পৃথিবী জুড়ে যে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে পাকিস্তানের কি করে ভূমিকা ছিল, এমনকি পাকিস্তানের এই ঘটনার পরে আমলা মন্ত্রীরা তারা ওপেনলি তারা জানিয়েছে পার্লামেন্ট থেকে সব জায়গায় যে তারা ভারতবর্ষের কত মানুষ মেরেছে। এই শাখা সিঁদুর দেখে মারা আমাদের পশ্চিমবঙ্গ থেকেও বেশ কিছু প্রাণ ঝরে গিয়েছে। তো সেই ঘটনা আমরা কেউই ভুলিনি, কারণ এটা আমাদের দেশের ঘটনা, এটা শুধুমাত্র কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। হ্যাঁ, কেউ কেউ আছেন আমার দেশে থাকেন, তারা যখন ভারতবর্ষে পাকিস্তান যারা দুষ্কৃতীকে লালন করে পালন করে উগ্রবাদীদের বড় করে তোলে, প্রমাণিত হয়েছে ছবিতে ভিডিওতে তাদের কথায়, যখন দমন করছে সেই জঙ্গি ঘাঁটিগুলো, আমরা দেখেছি পশ্চিমবঙ্গের কোনো কোনো রাজনৈতিক দল যুদ্ধ নয় শান্তি চাই, আমরা সবাই শান্তির ভাই বলে তারা মিছিলে নেমেছে। লজ্জা হয়েছিল আমাদের, কিন্তু যাই হোক না কেন এই সিঁদুর, তার সঙ্গে জড়িয়ে আছে সিঁদুর খেলা। আমাদের বাংলার মানুষের প্রাণ চলে গেছিল, বাংলার পরিবারগুলো তছনছ হয়ে গেছে। যোগ্য জবাব নরেন্দ্র মোদীজি, ভারতবর্ষের সেনাবাহিনী তারা দিয়েছে। এবং শুধু তাই নয়, দলমত নির্বিশেষে পৃথিবীর কাছে বিভিন্ন সাংসদরা বিভিন্ন রাজনৈতিক দলে তারা ভারতকে প্রতিনিধিত্ব করতে গিয়ে তারা জানিয়ে এসেছেন সেই বিভৎসতার কথা। এ ভুলবার নয়। আমরা অনেক ইতিহাস, অনেক খারাপ ঘটনা ভুলে যাই বলে যারা ঘটায় তারা আবার শক্তিশালী হয়ে, এরা তো ভুলে যায়, এরা তো নিজেদের সিরিয়াসই নেয় না, এদের মান ইজ্জত লজ্জা নেই, চল এদের আবার নিপীড়ন করি। তাই এই আক্রমণগুলো আগে ভারতের ওপর হতো। অনেক যোগ্য প্রধানমন্ত্রী এসেছেন ভারতবর্ষে, বিভিন্ন দলের এসেছেন, কিন্তু কোথাও যেন নরেন্দ্র মোদী এসে ভারত আর ভারতবাসী তারা যে শক্তিশালী এবং ভারতের যদি সামান্য কোনো লোকসান হয়, পান থেকে চুন খসলে মুখের ওপরে পৃথিবীর যে কোনো শক্তিশালী দেশকে জবাব দিতে ভারত জানে। ধন্যবাদ সবাই দেয় তাই নরেন্দ্র মোদীজি। ওই সিঁদুর পেহেলগাঁওতে শাখা সিঁদুর ভাঙা হয়েছে, মোছা হয়েছে। আর আমাদের মা দুর্গা তিনি আসেন তার বাপের বাড়িতে গাঢ় সিঁদুর লাগিয়ে। মা দুর্গা একদিকে যেমন পূজিত হন, তার সঙ্গে তিনি পূজার সঙ্গে সঙ্গে প্রতিবাদেরও প্রতিনিধি। মাঝে মাঝে কিছু আহম্মক বলেছিলেন না এর আগের বার জাস্টিস ফর আরজিকর, জাস্টিস চাই, এই ধ্বনি উঠতে গেলেই পশ্চিমবঙ্গের দালাল পুলিশকে দিয়ে কিছু লোকজন তারা গ্রেপ্তার করিয়েছিলেন আরজিকর আন্দোলন নিয়ে আমাদের যে মা বোনেরা রাস্তায় নেমেছিলেন।
তাদের নিয়ে নোংরা কথা বলেছিলেন, মোবাইল কেড়ে নিয়েছিলেন, ভেঙে দিয়েছিলেন, মারধর করেছিলেন, জেড়ে পুড়েছিলেন। এবং তারা আহাম্মকেরা বলেছিল যে পুজো আর প্রতিবাদ একসঙ্গে চলতে পারে না, পুজোতে ফিরতেই হয়। সেই আহাম্মকরা পরে জেনে গেছে যে মা দুর্গার মূর্তি এবং তার পূজিত হওয়ার মধ্যে দিয়েই পূজা আর প্রতিবাদ একাকার হয়ে যায়। মা শুধুমাত্র হাসি মুখে তার পরিবার নিয়ে আসে না, মাথায় সিঁদুর দিয়ে মা তার পরিবারকে নিয়ে আসে আর আমাদের মনে করাতে আসেন হাতে অস্ত্র নিয়ে যে কি কাজ করলে পরিবার বেঁচে থাকবে। তো তাই আমাদের এই বাংলাতে বিভিন্ন কারণে যখন বিভিন্ন পরিবার ছিন্ন বিচ্ছিন্ন, যখন মহেশতলা, মুর্শিদাবাদ এই ধরনের বিভিন্ন ঘটনা ঘটছে, যেন বাংলাদেশের মতোই পাকিস্তানের মতোই যখন বেশ কিছু খারাপ মানুষ আমার মাটিটাকে কলুষিত করছে, কোথায় যেন আমাদের শুধু প্যান্ডেলে এসে এক হওয়া নয়, প্যান্ডেলে এসে কোনো একটা বার্তা নিয়ে নিজেদের মধ্যে এক হয়ে থাকাটা খুব গুরুত্বপূর্ণ। অনেকেই নানান থিমে নানান ভাবনার প্যান্ডেল করে, আমরা জানি সন্তোষ মিত্র স্কোয়ার প্রত্যেকবার কোথাও একটা নিজের মাটিকে ভালোবাসা, অন্যের পাশে দাঁড়াবার কথা সোচ্চারে বলে ওঠে। অসুবিধা হাজার রকম করবার যারা চেষ্টা করেন তারাই শেষকালে গোল খান এবং মানুষের ভালোবাসায় জিতে যায় সন্তোষ মিত্র স্কোয়ার। তো এইবার যে দগদগে ঘা আমাদের বুকে, যে যন্ত্রণা আমাদের বুকে, সেখান থেকে শপথ নেবার জন্য আর না কোনো দুষ্কৃতী, আর না কোনো উগ্রবাদী, আর না কোনো মৌলবাদী কোনো একটা কিছুর কসম খেয়ে আর যাতে না শাঁখা সিঁদুরের দিকে তাকাতে পারে, আর সেই দায়িত্বটা কোথাও যেন মা দুর্গার মতোই আমাদের যারা মায়েরা দিদিরা তাদের কাছে তুলে ধরতে বদ্ধপরিকর সন্তোষ মিত্র স্কোয়ার। তাই তার তাদের থিম এবার অপারেশন সিন্দুর। এবং আমি এবং আমার ভাই বন্ধু অরিত্র, সবাই জানে যে অরিত্র আমাদের মতো অভিনয় করে, কিন্তু অরিত্র আরেকটা পরিচয় আছে, ও খুব বড় একজন টেকনিশিয়ান। অর্থাৎ সিনেমার শুটিংয়ের পর আরও নেপথ্যের কিছু কাজ থাকে, যে কাজগুলোর পর একটা সিনেমা সর্বাঙ্গীন সুন্দর হয়ে দর্শকের কাছে আসে, সেই কাজে অত্যন্ত নিপুণ। তো আমার আর অরিত্রর দুজনের যে টিম, সেই টিমকে সজল ঘোষ দায়িত্ব দেয় যে অডিও ভিজুয়ালি অত্যন্ত অল্প সময়ের মধ্যে, অল্প সময় এবং অল্প দৈর্ঘ্য, আমরা সাত দশ দিন অ্যাকচুয়ালি বলতে গেলে তেমনভাবে সময় পেয়েছি, তার মধ্যেই যাতে বিপুল সংখ্যক দর্শক এই এবড়ো খেবড়ো পাহাড়ের মধ্যে দিয়ে যেন ভারতকে আক্রমণ করবার অপারেশন সিঁদুর ঘটাবার যে দুঃসাহস পাকিস্তান দেখিয়েছিল, তারপর নরেন্দ্র মোদী তিনি তার দুই বীরাঙ্গনা বিশ্বস্ত নারী, তারা আমাদের গর্ব, ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি, দুজনকে দিয়ে এই মৌলবাদীদের আশ্রয়দাতা পাকিস্তানকে কিভাবে তছনছ করেছিল জঙ্গিদের, এবং কোথাও একটা সিঁদুরের শক্তি যে কত বড় শক্তি, সেই শপথটাকে নেওয়ার কথা আমরা তৈরি করেছি, নির্মাণ করেছি।
টেনশনে রয়েছে, তার কারণ বৃষ্টি চলছে, এত বড় একটা প্যান্ডেল, এত ঐতিহ্যবাহী একটা পুজো, যারা দেখেছেন তাদের ভালো লেগেছে। ট্রেলারটাই, টিজারটাই সাড়া ফেলেছিল সোশ্যাল মিডিয়ায়, এবং তারপর আবার বড় করে পুরো পাহাড়ের মতো করে স্ক্রিন, একটু অভিনব চেষ্টা, এটা বলা যায় কঠিন চেষ্টা। তো এটা আমাদের যে টিম, আমি এবং অরিত্র এবং তার সঙ্গে আমাদের আরও বন্ধুরা রয়েছেন, তারা মিলে এটা তৈরি করেছে। আনন্দের খবর যে ছাব্বিশ তারিখে সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী, গৃহমন্ত্রী তিনি আসছেন প্রদীপ প্রজ্বলন করতে, কিন্তু প্যান্ডেল খুলে যাচ্ছে তেইশ তারিখ থেকেই। মানুষ যেমন ভেতরে এবং বাইরে বিকালবেলা আলো পড়ে গেলেই এই অপারেশন সিন্দুরের যে কাজ সেটা দেখতে পাবেন। আর তার সঙ্গে সঙ্গে পুরো প্যান্ডেল জুড়ে যে যে শিল্পীরা কাজ করছেন, প্রতিমা থেকে আর্ট ডিরেকশনে যারা যারাই কাজ করেছেন, এই নির্মাণ, যেখানে একটা গুহার পরিবেশ তৈরি করা হয়েছে, আর এমন করে তৈরি করা হয়েছে যাতে দর্শনার্থী যারা আসবেন মাকে দেখতে, যারা সিঁদুরের শপথটা আবার মনে করে নেবেন, তাদের যেন কোনো রকমের অসুবিধে না হয়, সেইটা ভাবা হয়েছে। বাস এটাই বলবো যে আমরা যেন কোনো কিছু ভুলে না যাই। আমরা বড় তাড়াতাড়ি ভুলে যাই যে যে পাকিস্তান উগ্রবাদীদের মদত দিয়ে আমাদের সিঁদুর কেড়ে নিল, বিতান অধিকারী থেকে আরও দুজন আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, একজন বেহালার মানুষ আর একজন পুরুলিয়ার মানুষ, তাদের পরিবারগুলো থমকে গেছে। হ্যাঁ, আর্থিক সহায়তা দিয়ে তাদের পাশে বা অন্য কোনো সাহায্য দিয়ে দাঁড়াবার একটা চেষ্টা তো হয়ই, কিন্তু যা চলে যায় সেটা তো ফেরে না। আমরা চাই না আমাদের দেশের আর কোনো মানুষের সঙ্গে ঘটনা ঘটুক, বিশেষ করে যে বাঙালির কাছে সিঁদুর, লাল সিঁদুরটা অনেক বড় দামি। আমরা চাই না সারা দেশের মতো আমাদের কোনো বাংলা মায়ের সিঁদুরের কোথাও যেন কোনো অসম্মান হয়। দেখুন, সিঁদুরের দাম তো হয় না, সিঁদুর দুর্মূল্য, কিন্তু সিঁদুরের সম্মান হয়। নরেন্দ্র মোদীজি সেই সম্মানটুকু রাখবার জন্যেই আজকে নতুন ভারতে যে শক্তিশালী দিক, ভারতবাসী হয়ে তিনি জবাব পৌঁছে দিয়েছেন আমাদের সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিং, এই দুই বোনের মধ্যে দিয়ে। ব্যাস, এবার প্রতীক্ষা, নতুনত্ব নিয়ে হাজির সন্তোষ মিত্র স্কোয়ার এবং আমাদের দাপুটে দাদা সজল ঘোষ। বাকিটা সবার আশীর্বাদ, ভালোবাসা। আপনারা এসে এই মণ্ডপ দেখুন। আমার মনে হয় ভেতরে যেমন একটা অনুভূতি রয়েছে, বাইরেও কোথাও যেন মায়ের মুখ দর্শন করে ভেতরে যে অপূর্ব যে কারুকাজ তৈরি করেছেন আমাদের এখানে যারা শিল্পীরা রয়েছেন, তার সঙ্গে সঙ্গে কোথাও যেন আবার বাইরে যখন এই শোটা চলবে পুরো এই কাশ্মীর উপত্যকায় পেহেলগাঁওয়ের যে ভ্যালি তৈরি করা হয়েছে, অন্তত হৃদয় কিছু তো নিয়ে যেতে পারবেন যে আমাদের ভুললে চলবে না, আমাদের সিঁদুরের দাম আর সিঁদুরের সম্মান কড়াভাবে সবাইকে রাখতে হবে, যেন কোনো জেহাদি শক্তি, মৌলবাদী শক্তি যেন ভারতের দিকে ভুরু কুঁচকে আর না তাকাতে পারে। আমাদের মায়েদেরও শপথ নিতে হবে। সিঁদুর খেলার দিনটাতেও আমাদের মনে রাখতে হবে যে আমাদের কোনো বোনের মাথা থেকে সিঁদুর কেড়ে নেওয়ার চেষ্টা করলে আমরা তাদের অন্য কোনো কিছু কেড়ে নিতে পারি। আমাদের মায়েরা দুর্গার রূপ, সংসার সন্তান নিয়ে তেমন যারা আনন্দ করতে জানেন, অভাবের মধ্যেও মুখে হাসি আনতে জানেন, ঠিক তেমনই সিঁদুরের মূল্য, শাখার মূল্য, পলার মূল্য, মায়ের যে দায়িত্ববোধ, সেটার জন্য তারা যে কোনোভাবে দৃঢ় হবার ক্ষমতা রাখে।
অর্থাৎ সজল ঘোষের পুজোয় গুরু দায়িত্বে রয়েছেন রুদ্রনীল ঘোষ। এখন অপেক্ষা যে এই মণ্ডপ খোলার এবং হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ একসঙ্গে স্লোগান দেবে, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ।